আমি আশা করি আপনারা সকলেই জানেন যে আজকের এই মুবারক মহাসমাবেশের আয়োজন সিরাতুন নবী মহাসম্মেলনের নামে হয়েছে। তাই সিরাতুন নবী সম্পর্কে দুই একটা কথা আমি আপনাদের খেদমতে তুলে ধরতে চাই। অতীতে যে কয়েক বছর এই মাঠে সিরাত সম্মেলন হয়েছিল, তখনও আমি আপনাদেরকে সিরাতুন নবী কথাটার অর্থ বিস্তারিতভাবে বলে দিয়েছি। আমাদের মহানবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বৎসরের পবিত্র জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়। অতীতের সমাবেশগুলিতে এই মাঠে আমি বলেছি, সিরাত শব্দের আবিধানিক অর্থ হল অবস্থা, আর পরিভাষাগতভাবে কারো সিরাত বলতে তার জীবনের যাবতীয় অবস্থা, অর্থাৎ জীবন ইতিহাস বোঝানো। আর নবী শব্দটি আরবিতে দুভাবে ব্যবহৃত হয়, একটা হলো নবী আর একটা হলো আন-নবী। সিরাত শব্দের সাথে আন-নবী শব্দের সন্ধি হয়ে সিরাতুন নবী শব্দটি গঠিত। নবী বলতে যে কোনো নবীকে বোঝায়, আর আন-নবী বলতে শুধু আমাদের মহানবীকে বোঝায়। কাজেই সিরাত শব্দের সাথে আন-নবী শব্দের সন্ধি হয়ে যে সিরাতুন নবী শব্দটি গঠিত হয়েছে, এর অর্থ হলো আমাদের মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেষট্টি বৎসরের পবিত্র জীবন ইতিহাস। এই পবিত্র তেষট্টি বৎসরের জীবন ইতিহাসের কিছু অংশ আছে যা শুধু আলোচনা করা যায়, আমল করা যায় না, পালন করা যায় না। আর অনেকগুলি অংশ আছে যেগুলি শুধু আলোচনা করলে চলে না, আমল করতে হয়, পালন করতে হয়। তাই আমরা যদি বিস্তারিতভাবে বুঝতে চাই যে সিরাতুন নবীর কোন অংশ শুধু আলোচ্য, পালনীয় নয়, আর কোন অংশ শুধু আলোচ্য নয়, পালনীয়, এ দুটি প্রশ্নের পরিষ্কার জবাব বুঝতে হলে সিরাতুন নবীর প্রথম প্রধান তিনটি অধ্যায় সম্পর্কে পূর্ব অবগতি লাগবে। আগের থেকে আমাদের জানা থাকা দরকার যে এই তেষট্টি বছরের পবিত্র জীবন ইতিহাসের তিনটি অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায়ের সময়কাল চল্লিশ বছরের। এই অধ্যায়কে কাবলান নবুয়ত বলা হয়। দ্বিতীয় অধ্যায় তেরো বছরের, এই অধ্যায়কে মক্কি জিন্দেগি বলা হয়। তৃতীয় অধ্যায় দশ বছরের, সিরাতুন নবীর এই শেষ অধ্যায়কে রাসূলের মাদানী জিন্দেগি বলা হয়। পরবর্তী কথাগুলি পরিষ্কারভাবে বোঝার স্বার্থে আমরা প্রথমেই মনে রাখি, সিরাতুন নবীর প্রধান তিনটি অধ্যায় আছে। প্রথম অধ্যায় চল্লিশ বছরের, নাম কাবলান নবুয়ত। দ্বিতীয় অধ্যায়ের সময়কাল তেরো বছরের, নাম মক্কি জিন্দেগি। তৃতীয় অধ্যায়ের সময়কাল দশ বছরের, নাম মাদানী জিন্দেগি। এই তিন অধ্যায়ের আবার তিনটি বৈশিষ্ট্য আছে। প্রথম অধ্যায় চল্লিশ বছরের পবিত্র জিন্দেগির প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য হল রাসূলের জিন্দেগির প্রথম চল্লিশটি বছরের জীবন ইতিহাস, এর বৈশিষ্ট্য এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, এটা নবীর জন্য নবুয়তের দলিল। যারা জানেন তো জানেনই, কারো জানা না থাকলে আপাতত শব্দ দুটি স্মরণ রাখুন, আমি পরে মর্ম বলে দেব ইনশাআল্লাহ। সিরাতুন নবীর প্রথম অধ্যায় চল্লিশ বছরের জিন্দেগি, এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, এটা নবীর জন্য নবুয়তের দলিল। সিরাতুন নবীর যে অংশ উম্মতের জন্য শরীয়তের দলিল, সেই অংশ উম্মত শুধু আলোচনা করলে চলে না, আমলও করতে হয়, পালনও করতে হয়। আর সিরাতুন নবীর যে অংশ উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, শুধুমাত্র নবীর জন্য নবুয়তের দলিল, সেটা বিশেষ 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 কতগুলি কারণে এই অধ্যায় শুধু আলোচ্য, পালনীয় নয়। আলোচনা করা যায়, পালন করা যায় না। আলোচনা করলে নফল বন্দেগীর সওয়াব হয়, কিন্তু পালন করার ক্ষমতাই কোনো মানুষ রাখে না। যেমন ধরুন, উদাহরণস্বরূপ বলা যায়, কোন লোকের জীবন ইতিহাস তার জন্ম থেকে শুরু হয়, ঠিক তেমনি ভাবে সিরাতুন নবীর তেষট্টি বছরের ইতিহাসও আমাদের মহানবীর জন্ম থেকে শুরু হয়েছে। আর যেভাবে তেষট্টি বছরের জীবন ইতিহাসকে সিরাতুন নবী বলা হয়, তেমনি ভাবে আমাদের মহানবীর জন্মকে মিলাদুন নবী বলা হয়। সিরাতুন নবীকে একটু পরিষ্কারভাবে বোঝার জন্যই পরিভাষা দিয়ে আমাদের মনে রাখা দরকার যে তেষট্টি বছরের জীবন ইতিহাসের নাম সিরাতুন নবী আর নবীর জন্মের নাম মিলাদুন নবী। মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মকে মিলাদুন নবী বলা হয়। রাসূলের জন্মকালীন বেশ কিছু কথাবার্তা, বেশ কিছু অবস্থা, বেশ কিছু ঘটনাবলী এমন আছে যা আলোচনা করলে নফল ইবাদতের সওয়াব হয়, আলোচনা করলে নবুয়তের প্রমাণ পাওয়া যায়, আলোচনা করলে ঈমান তাজা হয়, আলোচনা করলে অমুসলিমদের ইসলাম গ্রহণের প্রেরণা জাগ্রত হয়, কিন্তু পালন করার সাধ্য কোনো মানুষের নাই। এর একটি উদাহরণ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথেই আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে খতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হয়েছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের গর্ভ থেকে নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হয়েছে। বুঝে থাকলে একটু দয়া করে বলুন, খতনাকৃত অবস্থায় ভূমিষ্ঠ হওয়া, নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হওয়া, ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করে দোয়া পড়া আর কোন মানুষের পক্ষে সম্ভব না, একমাত্র মহানবীর পক্ষে সম্ভব। তাহলে ঘটনাবলী কার জন্য কিসের দলিল? যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হতো, উম্মতকেও খতনাকৃত অবস্থায় জন্ম হবার ঘটনা অনুসরণ অনুকরণ করতে হতো, পালন করতে হতো। যদি ঘটনা উম্মতের জন্য শরীয়তের দলিল হতো, উম্মতকেও নার কাটা অবস্থায় ভূমিষ্ঠ হওয়ার ঘটনা পালনীয় হতো। যদি উম্মতের জন্য শরীয়তের দলিল হতো, উম্মতকেও ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে শুকরিয়া আদায় করে দোয়া করতে হতো। আজান হচ্ছে, যতক্ষণ আজান হবে ততক্ষণ আমরা নীরবতা পালন করবো। এটাই ইসলামে নীরবতা পালনের একটা সংজ্ঞা। চুপচাপ।
একসাথে হয়ে যায়। ঘটনা পালনীয় নয়, ঘটনা আলোচ্য। আরেকটি উদাহরণ দিচ্ছি। রাসূল কুলের শিশু থাকাকালেও কখনো উলঙ্গ হননি। কুলের শিশু থাকাকালেও উলঙ্গ হননি। অগত্যা একদিন শিশু রাসূলের সতর থেকে কাপড় সরে গেছিল, অস্বাভাবিকভাবে চিৎকার দিয়ে কান্না শুরু করেছিলেন। যখন তার সতর ঢেকে দেওয়া হলো তখন তার কান্না থামলো। এইমাত্র শিশুকালের একদিনের ঘটনা, পরবর্তী জীবনে শিশুকালের এই একটি ঘটনা যখন স্মরণ হতো, রাসূলের লজ্জায় চেহারা মুবারক হলদে হয়ে যেত। ঘটনা বুঝে থাকলে বলুন, কুলের শিশু থাকাকালে উলঙ্গ না হওয়া এটা আর কোনো মানবের পক্ষে সম্ভব না, একমাত্র মহামানবের পক্ষে সম্ভব। তাহলে ঘটনাটা উম্মতের জন্য শরীয়তের দলিল হলো না নবীর জন্য নবুয়তের দলিল হলো? এটা পালনীয় না আলোচ্য? ঘটনা পালনীয় নয়, আলোচ্য। এটাকেই বলে নবীর জন্য নবুয়তের দলিল, উম্মতের জন্য শরীয়তের দলিল নয়। আরেকটি ঘটনা, রাসূলের চার বছর বয়সে জিবরিল ফিরিস্তা আসলেন, রাসূলকে শোয়ালেন, সিনা মুবারক কাটলেন, ভিতরের অঙ্গ প্রত্যঙ্গ বের করে ধুইলেন, আবার ভিতরে ঢুকিয়ে সেলাই ছাড়া মেডিসিন ছাড়া কাটা জোড়া লাগিয়ে দিলেন। রক্তপাতও হলো না, ব্যথাও হলো না, সেলাইয়েরও দরকার হলো না, মেডিসিনেরও দরকার হলো না, সময়েরও দরকার হলো না। এটাকে আরবি ভাষায় সাক্ষ্য সদর বলা হয়, বাংলায় বক্ষ বিদারণ বলা হয়। আমার দৃষ্টিতে শব্দ উভয়টাই কঠিন। এই জন্য সর্বস্তরের মুসলমানদের বোঝার সুবিধার্থে আমি এটাকে বলে থাকি কুদরতি অপারেশন। রাসূলের জীবনে এমন কুদরতি অপারেশন সর্বমোট চারবার হয়েছিল। প্রথম দফা হয়েছিল চার বছর বয়সে। চার বছর বয়স্ক শিশু মুহাম্মদের এই যে কুদরতি অপারেশন হলো, এটা কি পালনীয় না আলোচ্য? অনুসরণ করা সম্ভব না আলোচনা করা সম্ভব? মিলাদুন নবীর থেকে নিয়ে দীর্ঘ চল্লিশটি বছর পর্যন্ত এই সিরাতুন নবীর প্রথম চল্লিশ বছরের অধ্যায়ে আল্লাহ নবীর দ্বারা এমন কতগুলি অজস্র ঘটনা ঘটালেন, যেই ঘটনাগুলি উম্মতের জন্য পালনীয় নয়, উম্মতের জন্য অনুসরণীয় নয়, উম্মতের জন্য অনুকরণীয় নয়, শুধু আলোচ্য, পালন করা যাবে না, আলোচনা করে লাভ কি? এই প্রশ্ন যদি কারো মনে জাগে, সিরাতুন নবীর যে অংশ পালন করা যাবে না, আলোচনা করে লাভ কি? এই প্রশ্ন যাদের মনে জাগে তাদের প্রশ্নের জবাব কয়েকটা। এক নম্বর, আলোচনার দ্বারা নফল ইবাদতের সওয়াব। এক নম্বর, আলোচনার দ্বারা নফল ইবাদতের সওয়াব। দুই নম্বর, আলোচনার দ্বারা সিরাতুন নবী সম্পর্কে জ্ঞান লাভ হয়। তিন নম্বর, আলোচনার দ্বারা মুমিনের ঈমান তাজা হয়। চার নম্বর, আলোচনার দ্বারা বেঈমান কাফিরের জন্য নবীর নবুয়তের প্রমাণ হয়। আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে? সিরাতুন নবীর যে অংশ পালনীয় নয়, আলোচ্য, সেই অংশের আলোচনা অনর্থক না উপকারিতা আছে? একটা দুইটা না অনেকগুলি? অনেকগুলি। তাই সিরাতুন নবীর প্রথম চল্লিশ বৎসরের প্রথম অধ্যায় চল্লিশ বৎসরের মেয়াদকালের প্রায় সবগুলি ঘটনা নবীর উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, নবীর জন্য নবুয়তের দলিল। এটা হলো প্রথম অধ্যায়ের বৈশিষ্ট্য। এখানে আরেকটা প্রশ্ন কারো মনে জাগতে পারে যে আল্লাহর রসুল জীবনের প্রথম বিয়ে করেছিলেন পঁচিশ বছর বয়সে, এটা কি প্রথম অধ্যায়ের চল্লিশ বছরের ভিতরে হলো না বাইরে হলো? ভিতরে। চল্লিশ বছরের জীবন ইতিহাস যদি উম্মতের জন্য পালনীয় না হয়, অনুসরণীয় না হয়, অনুকরণীয় না হয়, তাহলে চল্লিশ বছরের ভিতরে নবী বিয়ে করেছিলেন, বিয়ে করা উম্মতের জন্য শরীয়তের দলিল হলো কিভাবে? উম্মতের জন্য সুন্নত হলো কিভাবে? এই প্রশ্নের সংক্ষিপ্ত জবাব, রসুল পঁচিশ বছর বয়সে বিয়ে করেছিলেন, এজন্য বিয়ে করা উম্মতের জন্য সুন্নত হয়নি। চল্লিশ বছর পূর্ণ হওয়ার পরে আল্লাহ রসুল পরিষ্কার ভাষায় বলে দিয়েছিলেন, আন-নিকাহু মিন সুন্নতি, বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া আমার সুন্নত। সেই হাদিসের দ্বারা বিবাহ উম্মতের জন্য সুন্নত হয়েছে। পঁচিশ বছর বয়সে বিয়ে করেছিলেন সেই কারণে নয়। এবার আমরা দ্বিতীয় অধ্যায় সম্পর্কে কিছু আলোচনা করি। এর আগে প্রথম অধ্যায়ের চল্লিশ বছর মিলাদুন নবীর থেকে শুরু হয়। আমি এতক্ষণ আপনাদের বলেছি মিলাদুন নবী পালনীয় না আলোচ্য। কাজেই যারা বলে মিলাদুন নবী পালন করি, হয়তো বুঝে সুঝে বলে না, তালে তালে বলে। আর যদি বুঝে শুনে বলে তাহলে জেনে শুনেই মিথ্যা বলে। মিলাদুন নবী পালনীয় নয়, চল্লিশ বছরের জীবন ইতিহাস উম্মতের জন্য পালনীয় নয়, সেগুলি আলোচ্য। এগুলি উম্মতের জন্য শরীয়তের দলিল নয়, এগুলি নবীর জন্য নবুয়তের দলিল। যেখানে মিলাদুন নবীটাই পালনীয় নয়, সেখানে ঈদে মিলাদুন নবী আসলো কোত্থেকে?
পরিষ্কার সহিহ হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, আল্লাহর পক্ষ থেকে আমার মুসলমান উম্মতের জন্য বাৎসরিক দুটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে। মনে রাখার ব্যাপার সমস্ত মুসলমানদের, আল্লাহর রাসূল বলে গেছেন মুসলমান উম্মতের জন্য আল্লাহর পক্ষ থেকে কতটি ঈদের ব্যবস্থা দেওয়া হয়েছে। একটি ঈদের নাম রাসূল বলেছেন ঈদুল আজহা, আর একটা ঈদের নাম আল্লাহর রাসূল বলেছেন ঈদুল ফিতির। মুসলমানের বাৎসরিক ঈদ রাসূল বলেন দুইটা, একটার নাম ঈদুল ফিতির, একটার নাম ঈদুল আজহা। আপনি যদি মিলাদুন নবীকে ঈদ ঈদ ঈদে রূপান্তরিত করেন, তাইলে রাসূলের দুইয়ের সংখ্যায় আপনি সন্তুষ্ট নন, আপনি তিনের সংখ্যায় সন্তুষ্ট। আপনি আশিকে রসুল হলেন না দুশ্মনে রসুল হলেন? এজন্য হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআতুন ওয়া কুল্লা বিদআতিন দালালা ওয়া কুল্লা দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এর অর্থ হলো রাসূল বলেন, কোন কাজ মুসলমানের কোন কাজকর্ম ইসলামিক কর্মকাণ্ড সাব্যস্ত হওয়ার জন্য চার প্রকার দলিলের কোনো এক প্রকারের দ্বারা সাব্যস্ত হতে হবে। এই চার প্রকার দলিলের আলোচনা রাসূল বিভিন্ন হাদিসে করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার উনষাট নম্বর আয়াতে করেছেন। প্রথম প্রকার দলিলের নাম আল্লাহর কুরআন, দ্বিতীয় প্রকার দলিলের নাম রাসূলের হাদিস, তৃতীয় প্রকার দলিলের নাম উম্মতের ইজমা, চতুর্থ প্রকার দলিলের নাম মুস্তাহিদগণের মযহাব। যে বিষয় আল্লাহর কুরআনে নাই, যে বিষয় রাসূলের হাদিসে নাই, যে বিষয় উম্মতের ইজমায় নাই, যে বিষয় মুজতাহিদ ইমামগণের মযহাবে নাই, এমন কথা মন গড়াভাবে যারা ধর্মের নামে পালন করে, তাদের এই মন গড়া ধর্মের কর্মকাণ্ডকেই আল্লাহ রসুল বেদাত নামে আখ্যায়িত করেছেন। রাসূল বলেছেন, সাবধান, এমন বেদাত কর্মকাণ্ডে আমার উম্মত মুসলমান লিপ্ত হবে না। বেদাতে লিপ্ত হলে তুমি জান্নাতের পথ হারাবে, আর জান্নাতের পথ হারালে তোমাকে জাহান্নামের শাস্তি ভোগ করতেই হবে। এবার এখান থেকে আমরা দুটি কথা মনে রাখার মতো। একটা হলো মিলাদুন নবী পালনীয় নয়, আলোচ্য। আরেকটা হলো মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন ইসলামী কোন দলিলের দ্বারা সাব্যস্ত নয়। মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মন গড়া। মিলাদুন নবীর সাথে ঈদ শব্দের সংযোজন একদল বেদাতীদের মন গড়া। এমন মন গড়া কাজকে এই হাদিস শরীফে আল্লাহ রাসূল বেদাত বলেছেন। এই পর্যন্ত এই কথা শেষ নয়। আপনারা লক্ষ্য করে থাকবেন, উনিশশো চুয়াত্তর সালের পর থেকে, এর আগে ছিল না, মনে রাখবেন, এর আগে ছিল না বাংলাদেশে। উনিশশো চুয়াত্তর সালের পর থেকে বাংলাদেশে কিছু লোক প্রতি বৎসরের বারোই রবিউল আউয়ালে একটা ঈদে মিলাদুন নবীর নামে একটা মিছিল বের করে, শোভাযাত্রা বের করে। এই শোভাযাত্রাকে তাদের ভাষায় বলে জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। তাদের ভাষায় এই শোভাযাত্রার নাম জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। সেই শোভাযাত্রায় যে সমস্ত স্লোগান দেওয়া হয়, এর মধ্যে একটি স্লোগানে বলা হয় জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। কি বলা হয়? জিন্দা নবীর আগমন শুভেচ্ছা স্বাগতম। আমি জিজ্ঞেস করি, জিন্দা নবী বলতে তুমি কি বুঝালে? জিন্দা নবী বলতে যদি তুমি বুঝাও যে দাফন করার পর থেকে নবী জিন্দা, এটা হাদিসের দ্বারা প্রমাণিত। হাদিস শরীফে আল্লাহ রাসূল বলেছেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবীগণকে দাফন করার পরে তারা জীবিত হয়ে যান, জীবিত হয়ে রওজা শরীফের ভিতরে থাকেন। তাহলে তুমি যদি জিন্দা নবী বলতে বুঝাও যে দাফনের পর থেকে জিন্দা, তাহলে আগমন কোথায় পাইলা? যে হাদিসে আছে আল্লাহ রসুল বলেছেন দাফনের পরে নবী জিন্দা, সেই হাদিসে আছে আগমন না, রওজা শরীফে অবস্থান। বলুন, যে হাদিসে নবীকে জিন্দা বলা হয়েছে সেই হাদিসে নবীকে কোন মিছিলে আগমন করেন বলা হয়েছে না রওজা শরীফে অবস্থান করেন বলা হয়েছে? তাহলে স্লোগানটা হাদিস সাপেক্ষ না হাদিস বিরোধী? হাদিস বিরোধী। আর যদি বলো আমরা জিন্দা নবী বলতে বুঝিয়েছি যে নবী চিরকাল জিন্দা, অতীতেও নবীর কোনোদিন মরণ হয়নি, ভবিষ্যতেও কোনোদিন মরণ হবে না, তাহলে এই স্লোগান নিঃসন্দেহে কুফরি। এই স্লোগান নিঃসন্দেহে কুফরি। কারণ আল্লাহ পবিত্র কোরআনে আমাদের মহানবীকে সম্বোধন করে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন, হে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই আপনি মরণশীল, নিশ্চয়ই আপনি মরণশীল। বহু বলুন, কোরআনে আল্লাহ আমাদের নবীকে মরণশীল বলেছেন কিনা? তাহলে আল্লাহ বলেন মরণশীল, তুমি বলো চিরঞ্জীব। তোমার স্লোগান কোরআনের পক্ষে না বিরুদ্ধে? তোমার স্লোগান আল্লাহর পক্ষে না বিরুদ্ধে? জমানার অবস্থা এমন ধারণ করেছে, এইভাবে যারা প্রকাশ্যে আল্লাহর বিরুদ্ধে স্লোগান দেয়, আল্লাহর কোরআনের বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর বিরুদ্ধে স্লোগান দেয়, নবীর হাদিসের বিরুদ্ধে স্লোগান দেয়, এরা নিজেদেরকে নিজেরা ভুয়া সুন্নি নামে প্রচার করে। এরা আসল সুন্নি নয়, সুন্নি নামের ধোঁকাবাজ।
বুঝে থাকলে বলুন, কোরআন বিরোধী স্লোগান যারা দেয়, আল্লাহ বিরোধী স্লোগান যারা দেয়, হাদিস বিরোধী স্লোগান যারা দেয়, রাসূল বিরোধী স্লোগান যারা যারা দেয়, সত্যই আশিকে রাসূল না আশিকে রাসূলের সদ্যবার শ্রদ্ধাবরণে দুঃখাবাস? এরা আসলেই সুন্নি নয়, এরা সুন্নি নামের দুঃখাবাস। এই হলো সিরাতুন নবীর প্রথম অধ্যায় সম্পর্কে যৎকিঞ্চিত আলোচনা। এবার সিরাতুন নবীর দ্বিতীয় অধ্যায়। প্রথম অধ্যায়ের সমাপ্তিতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কোরআন নাজিল শুরু হলো। চল্লিশ বছর পূর্ণ হওয়ার পর রাসূলের কাছে কোরআন নাজিল শুরু হলো। কোরআন নাজিল শুরু হলো। দীর্ঘ তেইশ বছরে ত্রিশ পারা কোরআন নাজিল হয়েছে। এই তেইশ বছরে প্রায় দশ লক্ষ হাদিস কোরআনের ব্যাখ্যা স্বরূপ আল্লাহ রাসূলের কাছে পাঠিয়েছেন। উলামায়ে কেরামদের উদ্দেশ্যে, উলামায়ে কেরামদের জানাই আছে, মাদ্রাসার ছাত্রদের উদ্দেশ্যে বলি এবং যারা আলেম নন মাদ্রাসার ছাত্র নন তাদের উদ্দেশ্যে বলি, আল্লাহ নবীর কাছে ওহী পাঠানো শুরু করেন দ্বিতীয় অধ্যায়ের শুরুতে, প্রথম অধ্যায়ের শেষ ভাগে। এই ওহী দুই প্রকার, এক প্রকার ওহির নাম কোরআন আর এক প্রকার ওহির নাম হাদিস। সুতরাং কোরআনও আল্লাহর ওহী, রাসূলের হাদিসও আল্লাহর ওহী। এই ওহী রাসূল করিম কোরআন এবং হাদিস রাসূলের কাছে প্রথম অধ্যায়ে নাজিল হয়েছে না দ্বিতীয় অধ্যায়ে? ত্রিশ পারা কোরআনে আর প্রায় দশ লক্ষ হাদিসে ইসলামের যাবতীয় বিধিবিধান নিহিত রয়েছে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে। ত্রিশ পারা কোরআনে আর দশ লক্ষ হাদিসে প্রত্যক্ষভাবে অথবা পরোক্ষভাবে।